Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ছিয়াত্তর এর নিজের অভিজ্ঞতা, চিঠি পড়া, লেখা বা সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে সেটি লেখার সমাধানটি দেখব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতেই অর্থাৎ ছিয়াত্তর পৃষ্ঠায় দেখো লেখা রয়েছে নিজের অভিজ্ঞতা। চিঠি পড়া, লেখা বা এ সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে তা লিখো। দেখো আমরা পরবর্তী পৃষ্ঠায় এই সমাধানটি করে দিয়েছি। চিঠি এক ধরনের প্রায়োগিক লেখা, এর মাধ্যমে মনের ভাব সুন্দরভাবে প্রকাশ করা যায়। তাই চিঠি লেখার অভিজ্ঞতা যেমন আনন্দের, পড়ার অভিজ্ঞতাও আনন্দের। একসময় দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল চিঠি। পরিবারের লোকজনের কাছে বা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে খবর জানানো হতো, আবার চিঠি লিখে খবর জানতে চাওয়া হতো। জবাবে তিনিও চিঠি লিখতেন। এসব অভিজ্ঞতা খুবই মধুর। চিঠি সাধারণত লেখার পর ভাঁজ করে খামে ভরে পাঠানো হয়। খামের ওপরে বাম পাশে প্রেরকের নাম, ঠিকানা ও ডান পাশে প্রাপকের নাম, ঠিকানা লেখা হয়। চিঠির ব্যবহার ক্রমেই কমে যাচ্ছে। সময়ের পরিবর্তনের সাথে সাথে পদ্ধতিতে পরিবর্তন আসছে। চিঠির পরিবর্তে আজকাল বিভিন্ন ধরনের ডিজিটাল মাধ্যমে এই জাতীয় যোগাযোগের কাজ বেশি হয়, কিন্তু তাতে চিঠির মতো মধুর আনন্দ পাওয়া যায় না। চিঠি পড়ার একটি অভিজ্ঞতা আমার আছে। আমার মামা একসময় প্রবাসে থাকতেন, তখন যোগাযোগের মাধ্যম ছিল চিঠি। মামা নানির কাছে অনেক চিঠি লিখেছেন। সেই চিঠি নানি যত্ন করে রেখে দিয়েছিলেন। সেখান থেকে একটি চিঠি আমি পড়েছিলাম। চিঠির ভাষায় যে ভাব আর আবেগ জড়ানো ছিল তা বর্তমানের আধুনিক যোগাযোগের মাধ্যমগুলোতে পাওয়া যায় না। চিঠিটি পড়ে আমি খুব মুগ্ধ হয়েছিলাম। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা ছিয়াত্তর এর সমাধান। এভাবে প্রতিটি পৃষ্ঠার সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।